হিন্দু ধর্মের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তীর্থক্ষেত্র হল পুরীর জগন্নাথ মন্দির। এখানে স্বয়ং শ্রীকৃষ্ণ বিরাজ করেন বলে প্রচলিত বিশ্বাস। পুরীর মন্দিরের ভেতরে সমুদ্রের আওয়াজ একদমই আসে না, এর কারণ কি? চলুন আজকের ভিডিওতে সেই কারণটি আপনাদেরকে জানাবো। কিন্তু যারা প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে কিন্তু ভুলবেন না, অথবা ভিডিওটি একটি লাইক করে দিন। প্রচলিত বিশ্বাস অনুসারে শ্রীকৃষ্ণ দ্বারকায় দেহত্যাগের পর পুরীতে জগন্নাথ রূপে আবির্ভূত হন। puri jagannath mandir হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত প্রসিদ্ধ একটি তীর্থস্থান। দেশের চার প্রান্তে শ্রীবিষ্ণুর যে চারটি ধাম রয়েছে তার অন্যতম হল puri ধাম। বাকি তিনটি ধাম হল দ্বারকা, রামেশ্বরম এবং বদ্রীনাথ। শুধু আমাদের দেশ নয়, বিশ্বের নানা প্রান্ত থেকে অগণিত মানুষ জগন্নাথ মন্দির দর্শনে আসেন। প্রাচীন এই মন্দিরের সঙ্গে জড়িত আছে বহু রহস্য এবং কিংবদন্তি। আর এর একটি হলো জগন্নাথ মন্দিরের সমুদ্রের গর্জন শুনতে না পাওয়া। পুরীতে সমুদ্রের কাছে অবস্থিত জগন্নাথ মন্দির। সাধারণ নিয়মে এখন মন্দিরের ঢেউয়ের আওয়াজ শুনতে পাওয়ার কথাটি, কিন্তু আশ্চর্যের বিষয় হলো জগন্নাথ মন্দির থেকে সমুদ্রের গর্জন শুনতেই পাওয়া যায় না। এর কারণ হলো, রয়েছে একটি পৌরাণিক কাহিনী। একবার নারদ মুনি শ্রী জগন্নাথ দেব প্রভুকে দর্শন করতে পুরীর মন্দিরে আসেন। সেই সময় মন্দিরের দরজা অপেক্ষা করছিলেন বজরংবলী। এবার নারদ মুনি যখন মন্দিরের ভেতরে প্রবেশ করেন, তখন তিনি দেখতে পান যে জগন্নাথ দেব অত্যন্ত বিচলিত হয়ে রয়েছেন। কী কারণে তিনি বিচলিত, মহর্ষি নারদ তা জানতে চাইলে জগন্নাথ দেব তাকে বলেন যে সমুদ্রের প্রবল গর্জনের কারণে তার মন অশান্ত হয়েছে। এই প্রচণ্ড আওয়াজের কারণে তিনি একাগ্রচিত্তে কোনো কিছুতেই মনোনিবেশ করতে পারছেন না। এই কথা মন্দিরের বাইরে পাহারারত বজরংবলীকে জানান মহর্ষি নারদ। বজরংবলী হলেন রামের পরম ভক্ত, আর রাম এবং কৃষ্ণ উভয়ের বিষ্ণুর অবতার। আবার জগন্নাথ দেব হলেন কৃষ্ণের আর এক রূপ। সেই হিসাবে বজরংবলী জগন্নাথ দেবের পরম ভক্ত। প্রভুর সমস্যার কথা জেনে তখনই তার সমাধানের খোঁজে বেরিয়ে পড়েন হনুমানজি। তখনই সমুদ্রের পাড়ে গিয়ে সমুদ্রদেবকে আহ্বান জানান বজরংবলী। তাকে সমুদ্রের ঢেউয়ের গর্জনকে শান্ত করতে বলেন। তখন সমুদ্রদেব তাকে বলেন, একমাত্র পবনদেবেরই সমুদ্রের ঢেউয়ের গর্জনের ওপর নিয়ন্ত্রণ রয়েছে। তখন হনুমানজি পবনদেবকে এই সমস্যার সমাধান করতে অনুরোধ করেন। পবনদেব তাকে বলেন যে সমুদ্রের গর্জনকে একমাত্র তখনই চুপ করানো যাবে যখন যেদিক থেকে হাওয়া বইছে তার থেকে জোরে অন্য দিক থেকে হাওয়া বওয়ানো যায়। এই কথা শুনে বজরঙ্গি সেই দিক থেকেই হাওয়া বইছে তার উল্টো দিকে উড়তে শুরু করেন। এর ফলে যে হাওয়ার বেগের সৃষ্টি হয় তাতে মন্দিরের দিকে যাওয়া সমুদ্রের ঢেউয়ের গর্জন চাপা পড়ে যায়। এই কারণেই পুরীর মন্দিরের চূড়ায় পতাকা সবসময় হাওয়ার উল্টো দিকে ওড়ে।